5 আগস্ট পরবর্তীতে রাজনৈতিক বাস্তবতায় হঠাৎ করেই মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক কর্মসূচি বা ধর্মীয় কর্মসূচি নিয়ে একটি বিতর্কের ঝড় উঠেছে রীতিমতো। এরই মধ্যে ঢাকার উত্তরা একটি মসজিদের একজন খতিব সাহেব তিনি জামায়াত ইসলামের একটি চিঠি ছিঁড়ে ফেলেছেন, এটি খেয়াল করেছেন?
এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল, সরাসরি ছিঁড়ে ফেলা হলো।
আপনারা কি এটি দেখেছেন যারা জামায়াত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ? খতিব সাহেব যখন এই চিঠিটি ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নেন তখন কিন্তু মসজিদের সকল মুসল্লিদেরকে তিনি কিন্তু কারা এটির পক্ষে বিপক্ষে এটি কি করব, তখন কিন্তু সবাই বলেছিল এই চিঠি তারা গ্রহণ করেন না, এটি মেনে নেবেন না।
যে নোটিশটা দিয়েছে, এই নোটিশটার সঙ্গে কি আপনারা একমত? একমত? কে কে একমত হাত উঠান দেখি। কেউ একমত না। তাহলে বোঝা গেল এই চিঠি অপাঙ্ক্তেয়। আজকে এই মিম্বর থেকে মসজিদ কমিটির সকল সদস্যদের পক্ষ থেকে, ইমাম খতিবদের পক্ষ থেকে, সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল, সরাসরি ছিঁড়ে ফেলা হল। খবরদার, এরকম আস্পর্ধা দেখাবেন না।
তার মানে ওই মসজিদে কিন্তু তখন এই জামায়াত ইসলামের এই ধরনের এখতিয়ার বহির্ভূত কাজ একজন মুসল্লিও সমর্থন করেনি। আপনি অনেক তর্ক করতে পারবেন, অনেক যুক্তি দেখাইতে পারবেন। খতিব সাহেব কিন্তু উপস্থিত সকল মুসল্লিদের সামনে তিনি জিজ্ঞেস করেন এটির সমর্থন কে করেন কি করেন না। যখন কেউ সমর্থন করেনি তখন ওই চিঠি কিন্তু তিনি ছিঁড়ে ফেলেছেন।
এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল, সরাসরি ছিঁড়ে ফেলা হল। খবরদার, এরকম আস্পর্ধা দেখাবেন না।
চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে বলা হয়েছে মসজিদে মিম্বারে বসে বা মসজিদে কোনো রাজনৈতিক মতাদর্শের কথাবার্তা বলা যাবে না, রাজনৈতিক কথা বলা যাবে না, তাহলে এরা দায় দায়িত্ব পরবর্তীতে মসজিদের খতিব এবং কমিটিকে নিতে হবে। ওকে, রাজনৈতিক কথা বলা যাবে না, খতিব হয়তো জামায়াত ইসলামের কোনো কার্যক্রমের সমালোচনা হয়তো করেছিলেন এর আগে, যেই কারণে তাকে বলা হয়েছে চিঠি দিয়ে, অফিসিয়ালি এভিডেন্স কিন্তু আছে। ওকে, এইবার আসেন, এই বক্তব্যটি হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, উনি একটি মসজিদে বক্তব্য রাখছিলেন।
দক্ষ দেখে পক্ষ নিন। এই পক্ষ নিতে যদি ভুল করি তাহলে আল্লাহর কাছে আসামি কি খালি শফিকুল ইসলাম মাসুদ হবে না সবাই হব? তাহলে এবার আসামি থেকে বাঁচার জন্য এবার দক্ষ দেখে পক্ষ নেব ইনশা। বালিয়ার সব ভোট, বালিয়ার সব ভোট, তরুণ যুবকের প্রথম ভোট, মুরব্বীদের বরকত ভোট, মা বোনদের বরকতের ভোট। কারণ দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক। কিসের প্রতীক?
এটা কি বক্তব্য? এটা কোন শিক্ষা, কোন ধর্মীয় কোরআন তেলাওয়াত নাকি কোনো কোরআনের প্রশিক্ষণ কর্মসূচি, বা এটা কি ধরনের ইসলামী গল্প ব্যাখ্যা দেখেন?
মুরব্বীদের বরকত ভোট, মা বোনদের বরকতের ভোট। কারণ দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক। কিসের প্রতীক?
এখন কি বলবেন?
অসংখ্য ভিডিও কিন্তু এখন এরকম আছে। যারা তর্ক করবেন তর্ক করতে পারবেন, ধর্মকে নিয়ে আপনি ছিনিমিনি খেলতে পারবেন না। বাংলাদেশের কোনো মসজিদে কোনো দলের, সে হোক জামাত ইসলাম হোক, বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টির, কোনো মসজিদে এরপর থেকে কেউ কোনো কর্মসূচি পালন করতে পারবেন না। কোনো নেত্রী বা নেতার সুস্থতা বা কেউ মারা গেছেন তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া হতে পারে সর্বোচ্চ মসজিদে, অথবা কোনো রাজনৈতিক নেতা সেখানে গেলেন, তার সেখানে শুভেচ্ছা বিনিময় বা পরিচিত হতে পারেন যে হ্যাঁ ভাই আমি অমুক আসছি আপনাদের এখানে, দোয়া করেন, আমি অমুক দলের প্রার্থী, আপনাদের সাথে পরিচয় হয়ে গেলাম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সুন্দর। কিন্তু মসজিদের মধ্যে কোনো রাজনৈতিক দলের এই ব্যানার লাগিয়ে কোনো দোয়া চলবে না, সে যেই দলের হোক। আর কোনো কর্মসূচি মসজিদের মধ্যে, সেটি যেই নামে হোক, যেই প্যাটার্নে হোক, আপনার উন্মুক্ত ময়দান আছে সেখানে করেন, বাইরে করেন, নাহলে কিন্তু এই পরিস্থিতি হতে থাকবে। আপনি দোষারোপ করতে পারবেন, কিন্তু খেসারত কিন্তু আপনাকেই দিতে হবে। তার প্রমাণ হচ্ছে উত্তরার এই মসজিদের এইটি। মুসল্লিরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কিন্তু জামায়াত ইসলামের ওই চিঠি ছিঁড়ে ফেলেছে। জামাতের এই এখতিয়ার কেউ দেয়নি মসজিদের খতিব বা ইমাম সাহেব কী বলবে না বলবে সেটি আপনি যদি চাপিয়ে দিতে চান তাহলে আগে আপনারটা ঠিক করতে হবে। আপনি অন্যকে চিঠি দিয়ে বলবেন রাজনৈতিক আলোচনা করা যাবে না, আর আপনি বা আপনার নেতারা রাজনীতির ভোট চাওয়া শুরু করে দিবেন, বেহেশতে পাঠিয়ে দিতে চাইবেন, এটা হবে না। এটা বন্ধ করতে হবে দেশের স্বার্থে। মুসল্লিরা সজাগ থাকবেন, সচেতন থাকবেন, যেই দলের হোক। কোনো দলের কোনো রাজনৈতিক কর্মসূচি মসজিদের ভেতরে করবেন না। নেতৃবৃন্দ খেয়াল রাখবেন, নিজে অপদস্থ যেন না হন, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। নির্বাচনকালীন সময় মসজিদ বা ধর্মীয় জায়গায় গেলে কিভাবে কি বক্তব্য দেবেন এটা আপনি খেয়াল রাখবেন। অন্য যেন আঘাতপ্রাপ্ত মানসিকভাবে হোক, তার দলীয় আদর্শে যেন কেউ আঘাতপ্রাপ্ত না হন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ হাফেজ।